জেল থেকে ছাড়া পেয়েই দলকে জেতালেন সানি। নারী ঘটিত কারণে চলতি বছরের শুরুতেই জেলে যেতে হয়েছিল জাতীয় দলের তারকা স্পিনার Arafat সানিকে। সম্প্রতি জামিনে বের হয়ে দেশের সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট dhaka প্রিমিয়ার ডিভিশন লিগে দল পান তিনি। প্রাইম দোলেশ্বরের হয়ে আজ উদ্বোধনী ম্যাচেই তুলে নেন ৫ উইকেট। তার ঘূর্ণি জাদুতে পার্টেক্স স্পোর্টিং ক্লাবের বিপক্ষে ৭৮ রানের বড় জয় পায় তার দল। আজ বুধবার বিকেএসপিতে টসে জিতে ব্যাট করতে নেমে ২৮৭ রান সংগ্রহ করে শাহরিয়ার নাফিজের প্রাইম দোলেশ্বর। আব্দুল মজিদ ৮৩ বলে ৭৭, মার্শাল আয়ুব ৬৩ এবং ইমতিয়াজ হোসেন ৩৮ রান করে। তবে অধিনায়ক নাফিজ এদিন ০ রানেই আউট হয়ে যান। জবাবে ব্যাট করতে নেমে ফরহাদ রেজার আক্রমণে কাবু হয়ে পড়ে পার্টেক্স। কিন্তু আসল ম্যাজিক তখনও বাকি ছিল, সেটা শুরু হয় ম্যাচের ৩৫তম ওভার থেকে। পার্টেক্সের রান তখন ৩ উইকেটে ১২৩। জয়টা একটু কঠিন হলেও অসম্ভব মনে হচ্ছিল না, কিন্তু এমন সময় সানির আবির্ভাব। ১০ ওভার বল করে ৩ মেডেনসহ ৩৩ রানে ৫ উইকেট তুলে একাই ধসিয়ে দেন পার্টেক্সের ব্যাটিং লাইন আপ। ফলে নির্ধারিত ৫০ ওভারে ৯ উইকেটে ২০৯ রান তুলেই সন্তুষ্ট থাকতে হয় পার্টেক্সকে। ম্যাচ সেরার পুরস্কার ওঠে Arafat সানির হাতে। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।